বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো পার্ট 2 যে কথাটা বলছিলাম আমি আপনাদেরকে, যে আমাদের যে কালেকশনগুলো আছে বুটিক্সের কারচুপি ওয়ার্কের, এইটার মধ্যে হচ্ছে দুইটা ভিডিও কিন্তু আমরা করতেছি। ফার্স্টে একটা দেওয়া হয়েছিল, আজকে যে ভিডিওটা করবো এটার মধ্যে হচ্ছে এই আপডেটগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ফার্স্টের ডিজাইনটা দারুণ মাশাআল্লাহ, এটার কালারটাই অনেক সুন্দর, চোখে লেগে থাকার মতো একটা কালার। এখানে খুব সুন্দর করে হচ্ছে দুই তিনটা কালার সুতো দিয়ে মেক করা আছে এবং অল ওভার হচ্ছে খুব সুন্দর করে কারচুপি ওয়ার্ক ছিটানো কাজ করা আছে, ঠিক আছে। একদম নিচে থেকে হচ্ছে এরকম মেক করা থাকবে এবং এক্সট্রা কালার করে হচ্ছে আপনার প্যানেলটা আনা হয়েছে। এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা, এটা ছিল ফ্রন্ট সাইড, এই হচ্ছে ব্যাক সাইড। যে যেভাবে চাই মেক করতে পারবেন। এগুলোতে কিন্তু হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে এবং স্লিভসের অংশ এক্সট্রা নিচে থেকে এভাবে দেওয়া আছে। তো এটার সাথে হচ্ছে সলিড সালোয়ার থাকবে। আর এ হচ্ছে ওড়নাটা, একদম দেখার মতো মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ভিডিওটা কমপ্লিট করবেন, আমি একে একে প্রতিটা ডিজাইন এন্ড কালার আপনাদেরকে দেখায় দিব। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন, প্রাইসও থাকবে রিজনেবল এবং হোলসেল যারা নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। তো এটা হচ্ছে দ্বিতীয় কালারটা, নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা আছে কফি কালারে এবং উপরে হচ্ছে সি গ্রিন কালার করা। এটা হবে সালোয়ারটা আর এ হচ্ছে দোপাট্টা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে 1000 টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন কোনো টাকা অগ্রিম ছাড়াই, ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কোনো টাকা অগ্রিম ছাড়াই কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন একদম হাতে। এ হচ্ছে মিডিল ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ কাজ করা একদম নিচ অব্দি, ঠিক আছে, একদম নিচ অব্দি কাজ করা আছে। সালোয়ারটা হবে রেড কালারের মধ্যে আর এ হচ্ছে ওড়নাটা, এই যে। তো এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, সবগুলোর প্রাইস কিন্তু একই থাকবে 1000 টাকা করে। যার যেটা ভালো লাগে দ্রুত জাস্ট স্ক্রিনশট নেবেন এবং নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহ কনফার্ম করে নেবেন। তো এই হচ্ছে নিচে থেকে খুব সুন্দর করে ইয়ে করা আছে, সেম প্রসেসই থাকবে, জাস্ট কালারটা ডিফারেন্স থাকতেছে। সম্পূর্ণ কটনের মধ্যে। এগুলা কালারের গ্যারান্টি আমরা দিতেছি, গ্যারান্টিটা এমন যে একটা কালার ফেড হয়ে আরেকটা কালারে বসবে না বা একটা কালার আরেকটা কালারকে নষ্ট করবে না। কষ কাটা ভিন্ন বিষয়, ফার্স্ট ওয়াশে কষ কাটতে পারে, মানে খুব বেশি ডার্ক কালার হলে এটা হয়, কিন্তু সবগুলা থেকে হবে না। তারপর আমরা বলে দিই যে হচ্ছে যদি আপনার যদি কষ কাটে এটা কোনো প্রবলেম না, বাট যদি হচ্ছে আপনার একটা কালার একটা কালারকে নষ্ট করে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফুল টাকাটাই ফেরত পাবেন এবং হচ্ছে আমরা এই গ্যারান্টিটা আপনাদেরকে দিয়ে দিতেছি। এই হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর অল ওভার ওয়ার্ক করা খুব চমৎকার একটা বুটিক ড্রেস। এই যে এটা হবে সালোয়ার আর এটার সাথে ওড়না হচ্ছে যে এমন দারুণ দেখতে মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, অ্যাড্রেস, নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হচ্ছে, আমরাই আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। তো এ হচ্ছে আরো একটা চমৎকার এবং হচ্ছে ট্রেন্ডি ভাইরাল ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা আপুদের এত এত পছন্দের, অনেকবার স্টক করতে হয়েছে এটা। তো এটা ছিল সালোয়ার আর এই হচ্ছে এটার দোপাট্টা।
প্রাইস সবগুলোর একই থাকতেছে। যারা অনলাইন পারচেস করতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপটাতে যোগাযোগ করে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যারা সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে চান আমি ভিডিও শেষে অ্যাড্রেসটাও দিয়ে দিব। আর এগুলোতে কিন্তু হিউজ পরিমাণে ম্যাটেরিয়াল দেওয়া আছে, যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, ইনশাল্লাহ কোনো প্রবলেম হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে যারা রেগুলার বাইরে বেরোন, যেমন অফিস করতে হয়, স্কুল ভার্সিটিতে যেতে হয়, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন। খুব সুন্দর রিজনেবলের মধ্যে হচ্ছে সিম্পলি মেক করা চমৎকার ড্রেসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে, বাজেটের মধ্যে আছে। তো এ হচ্ছে খুব চমৎকার আরো একটা কালার। তারপরে হচ্ছে আর একটা ডিজাইন, এটাতেও কিন্তু অল ওভার মেক করা আছে, একদম নিচে থেকে হচ্ছে এই যে এটা প্যানেল করা, এটা প্যানেল করা, অল ওভার বডিটা হচ্ছে এরকম থাকবে দেখতে। সালোয়ারটা সলিডে পাবেন এক কালারের মধ্যে সালোয়ারটা। আর এই হচ্ছে এটার দোপাট্টা। প্রাইস থাকবে 1000 টাকা। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু ঢাকার বাইরে ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, কোনো টাকায় কিন্তু আমরা অগ্রিম নিচ্ছি না, কোনো টাকায় আমরা অগ্রিম নিচ্ছি না। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। যে যত পিস করে চাই ইনশাল্লাহ দিতে পারবো, কোনো প্রবলেম নাই। আর এই হচ্ছে আরো একটা ডিজাইন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন রিকোয়েস্ট থাকবে পেজটা ইয়ে করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, ইনশাআল্লাহ প্রতিনিয়ত আপডেট পাবেন। এবং যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আগে থেকে করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এটার সাথে হচ্ছে যে ম্যাজেন্টা কালার সালোয়ার থাকবে, এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, একদম নামাজি ওড়না পাবেন প্রতিটা ওড়না। এই যে, তো এগুলো কিন্তু হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড জিনিস, যে কোনো বয়সে সবাই পড়তে পারবেন এগুলা। এই একটা ডিজাইন দেখেন, এত মার্জিত কাজ করা আছে নেকটাতে, খুবই সুন্দর দেখতে, অল ওভার কিন্তু চমৎকার। এই যে অনেকটা হচ্ছে প্যারট কালার বা অনেকে লেমন কালার বলতে পারেন, বাট প্যারটটাই বেশি যায়। তো এটার সাথে হচ্ছে খুব সুন্দর টরে কালারের ইসে করা আছে, কন্ট্রাস্ট করা আছে বা পেস্ট কালার বলতে পারেন। আর এই হচ্ছে দোপাট্টা, এই যে একদম কটনের মধ্যে দারুণ ম্যাটেরিয়ালে এবং খুব সুন্দর মার্জিত একটা ডিজাইন পাচ্ছেন। তো লাস্ট ওয়ান আরো একটা ডিজাইন হচ্ছে এটা, খুবই সুন্দর দেখতে আর কি, আলাদা ধাঁচের কিছু একটা বলতে পারেন, খুবই চমৎকার ডিজাইনটা। নিচে থেকে এটা হচ্ছে প্যানেল করা, নিচে থেকে এটা প্যানেল করা, খুব সুন্দর মেক করা ছিল। আর ব্যাক সাইডটা হচ্ছে এরকম, নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ থাকবে। প্রতিটা ড্রেসই কিন্তু স্লিভসের অংশ এক্সট্রা করে থাকবে, আমি দেখাই দিছি এবং বলে দিছি। দেখেন এই ড্রেসটা কিন্তু আসলেই অনেকটা কি বলবো, একদম স্ট্যান্ডার্ড যে লেভেলের ড্রেসগুলো থাকে তার মধ্যে থেকে একটা। তো এটা হচ্ছে সালোয়ারটা, আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর মাশাআল্লাহ ওড়নাটা, খুবই চমৎকার একটা ড্রেস পাচ্ছেন। এই হচ্ছে টোটাল লুকটা। তো এটার মধ্যে হচ্ছে চারটা কালার হবে, তারপরে আমি ভিডিওটা ক্লোজ করে দিব, আর বেশি সময় নিব না। আমি একে একে কালারগুলো দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আমি বারবার বলে দিতেছি, আমরা কিন্তু কোনো টাকাই অগ্রিম নেই না, ঠিক আছে। ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এই হচ্ছে নিচের কাজটা, আর এই হচ্ছে ওড়নাটা। এটার ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর দেখার মতো, একদম হচ্ছে আপনার খুব সুন্দর প্রসেস করা আছে।
তো এই ডিজাইনের মধ্যে হচ্ছে চারটা কালার পাবেন আপনারা। এমনিতে হচ্ছে অ্যাভেলেবেল দুইটা কালার অনেকগুলো ডিজাইনে, একটা কালার অনেকগুলো ডিজাইনে, বাট এই ডিজাইনটাই হচ্ছে শুধু চারটা কালার করা আছে, ঠিক আছে। তো এটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, আর এই হচ্ছে দোপাট্টা, এই যে। তো ভিউয়ার্স, এই হচ্ছে লাস্ট ওয়ান, ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছেন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, এবং যদি অন্য কোনো প্রোডাক্ট দেখতে চান, আশাবাদী থাকেন ইনশাআল্লাহ চেষ্টা করবো, আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে কি কালেকশন দেখতে চান, চেষ্টা করবো আপনাদের <clears throat> প্রত্যাশা অনুযায়ী কালেকশন দেওয়ার এবং দেখানোর। তো এই ছিল ওড়নাটা। আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, পরবর্তী ভিডিওতে কথা হবে। আর আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে সরাসরি শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। আদার্স কিন্তু অনেক কালেকশন আমাদের শপে রয়েছে। Bornil Fashion গ্রীন স্মরণিকা 4 তলা 7 নম্বর দোকান, 369 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।